সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো, আমরা গত পর্বে 6 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করেছি, আজকে আমরা 7 নম্বর থেকে শুরু করব। তো খেয়াল করো, আমাদের উদাহরণ নম্বর 3 বলা হয়েছে 3/11 95/37 কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। দেখো, আমরা এই যে ভগ্নাংশগুলো থাকে সেটা প্রকৃত হতে পারে, আবার অপ্রকৃত হতে পারে। আমরা এটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তো কিভাবে প্রকাশ করতে পারি সেটা হলো ভাগের মাধ্যমে। কিসের মাধ্যমে? ভাগের মাধ্যমে। তো আমরা যদি প্রথমটা খেয়াল করি 3/11 বা 11 ভাগের 3 ভাগ। তো নিচে আমরা যদি এটাকে ভাগ করি, খেয়াল করো আমরা 11 এটাকে 3। এখন খেয়াল করো আমরা এখানে একটু ব্র্যাকেট দিয়ে একটু ফাঁকা রাখছি মাঝখানে। দেখো 11 কিন্তু আমাদের বড় সংখ্যা, 3 কিন্তু আমাদের ছোট সংখ্যা। তো 3 যেহেতু ছোট সংখ্যা, সেহেতু আমাদের শূন্য দিয়ে একটা দশমিক দিয়ে পাশে আমাকে শূন্য দিয়ে বড় করে নিতে হয়। তো এখন আমাদের কতবার এর ভিতরে যায়? দুইবার যায়। দুইবার গেলে কত হয়? 22। ঠিক একইভাবে বিয়োগ করে থাকে কত? 8। এবার খেয়াল করো আমরা এই যে দশমিকটা দিয়েছিলাম, এই দশমিকের কারণে কিন্তু আমরা এখন একটা করে শূন্য নিতে পারবো প্রতিবারে একবার করে, ঠিক আছে? তাহলে এখন কতবার যাবে? 7বার যাবে। 7 11 77, 77 থাকে কত? 3। আবার দেখো এই শূন্যর জন্য আবার এরকম শূন্য হবে, ঠিক আবারও আমাদের দুইবার যাবে। এইভাবে মূলত 22, তারপরে আবার আমাদের 8 0। তো আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখা যাবে আমাদের একবার এই 8 0 হবে, একবার 3 0 হবে, একবার 8 0 হবে, একবার 3 0 হবে, ঠিক আছে? তো এইভাবে যদি আমরা একটু এখানে খেয়াল করি, একবার আমাদের 0.27 হবে, তারপরে আবার 27 হবে, 27 27 এইভাবে হতে থাকবে, ঠিক আছে? তো এটা আসলে আমাদের অসীম, এটা আসলে আমাদের অসীম। সুতরাং আমাদের এক্ষেত্রে উত্তরটা লিখতে হবে এরকম, আমরা প্রথম 4টা অঙ্ক পর্যন্ত নিব দশমিকের পরে, তারপরে আমরা ডট ডট দিয়ে দিব, ঠিক আছে? অথবা আরো একটা কাজ করতে পারি, দেখো 0.27, খেয়াল করো 0.2727। এবার দেখো এটাকে আমরা দুইটা উপায়ে প্রকাশ করতে পারি, একটা হলো এই পাশে ডট ডট দিয়ে, আর আরেকটা উপায়ে প্রকাশ করতে পারি 0.2727 দিয়ে। এবার খেয়াল করো আমাদের কোন সংখ্যাটা একাধিকবার আসতেছে, কোন সংখ্যাটা আমাদের একাধিকবার আসতেছে, 2727। তাহলে আমরা এখানে 2727 একাধিকবার না দিয়ে আমরা একটা মাত্র 27 দিয়ে এটার মাথায় আমরা এরকম করে একটা দুইটা বিন্দু দিতে পারি, এই 2 এবং 7 এর উপরে, ঠিক আছে? এটাকে আমাকে বলা হয় পৌনঃপুনিক, ঠিক আছে? ঠিক একইভাবে যদি আমরা 37কে 95 দিয়ে 37 95কে ভাগ করি 37 দিয়ে, তাহলে দেখা যাবে এরকম একটা নির্দিষ্ট একটা সংখ্যা আমার এখানে হবে, নির্দিষ্ট একটা দশমিক সংখ্যা এখানে হবে। সুতরাং এক্ষেত্রে কিন্তু আমাদের দেখা যাবে নিচে আবার ঠিক একইভাবে আমাদের 21 থাকবে, ঠিক আছে। তো এটা যদি আমরা একটু খেয়াল করি, আমাদের একবার 21 থাকতেছে, একবার 25 থাকতেছে, একবার 28 থাকতেছে। তো এটা খেয়াল করে দেখা যাবে আমাদের দশমিকের পরে একবার 5 6 7 একবার হচ্ছে, তারপর আবার 5 6 7 এইভাবে একবার করে হচ্ছে। তাহলে আমরাও ঠিক এটাও ঠিক একইভাবে দুইটা উপায় লিখতে পারি, এটা দিয়ে ডট ডট দিতে পারি, আবার ঠিক একইভাবে এই প্রত্যেকটার উপরে আমরা পৌনঃপুনিক চিহ্ন অর্থাৎ একটা করে বিন্দু বা একটা করে ফোঁটা আমরা দিয়ে দিতে পারি, ঠিক আছে। তোমরা ভাগটা তোমরা দেখে নিও, তোমরা যদি বড় হয়ে গেছো সেহেতু তোমাদেরকে আমি এই ভাগটা দেখিয়ে দিলাম না, এখানে জাস্ট দেওয়া হয়েছে। এবার দেখো বলা হয়েছে আবৃত দশমিক ভগ্নাংশে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করতে হবে, আবৃত দশমিক ভগ্নাংশে। তো খেয়াল করো এখানে 0.3 তার উপরে দেখো পৌনঃপুনিক রয়েছে, যদিও এটা একটু আমাদের পিডিএফ ফাইলটা গতবারের তুলনায় পিডিএফ ফাইলটা এবার হলো আমাদের লো গ্রেডেড হয়ে গেছে, যার কারণে আমাদের কিন্তু অঙ্কগুলো একটু দেখতে ঝাপসা মনে হচ্ছে, ঠিক আছে। এরপরে দেওয়া হয়েছে 0.2 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিক, ঠিক আছে। একইভাবে এখানেও আমাদের একটা দেওয়া হয়েছে, বলা হয়েছে এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, খুবই সহজ একটা নিয়ম। তো চলো আমরা দেখে নিই প্রথমটা যেটা আছে সেটা আমরা খেয়াল করবো। প্রথম দেখো দেওয়া হয়েছে 0.3 এর উপরে পৌনঃপুনিক। তো 0.3 মানে কি? 0.3 মানে হলো এই তিনের তিন মানে বারবার আসবে, তিন আমাদের বারবার আসবে, এবার এটা ডট ডট হবে, ঠিক আছে, ওকে। ঠিক একইভাবে আমাদের 0.3 তো আমরা করে ফেললাম, 0.3 কিন্তু আমরা করে ফেললাম। তাহলে এটাকে আমরা আরো একভাবে লিখতে পারি, কিভাবে লিখতে পারি আরো সহজভাবে একটু খেয়াল করি। দেখো আমাদের এখানে মূলত রয়েছে, আমরা এত বড় অঙ্ক করবো না, ঠিক আছে, এত বড় অঙ্ক করবো না, আমরা সিম্পল ভাবে করবো। দেখো 0.3 এটার উপরে পৌনঃপুনিক, আবার একটু সমস্যা হচ্ছে, যাক, এটার উপরে পৌনঃপুনিক, কিন্তু এটা কিন্তু পৌনঃপুনিক, ঠিক আছে। এবার আমরা এটাকে কনভার্ট করবো, কিভাবে কনভার্ট করবো? তো মাথায় রাখবা আমাদের প্রথম পুরো সংখ্যাটা আমরা লিখবো। তো প্রথম দশমিক বাদ দিয়ে পুরো সংখ্যাটা, দশমিক বাদ দিয়ে পুরো সংখ্যাটা যদি লিখি তাহলে 0 3, ঠিক আছে। এইবার খেয়াল করো আমাদের যদি একটার উপরে পৌনঃপুনিক থাকে তাহলে আমাদের একটা নয় দিব, যদি দুইটার উপর পৌনঃপুনিক থাকে আমরা দুইটা নয় দিব। তো খেয়াল করো আমাদের এখানে একটার উপর পৌনঃপুনিক রয়েছে, কয়টার উপরে? একটার উপরে, যার কারণে আমরা এখানে কিন্তু একটা নয় দিব। এবার আরেকটা জিনিস খেয়াল করো, আমাদের 0 3 দেওয়াও যা, শুধুমাত্র 3 দেওয়াও কিন্তু একই রকম জিনিস, ঠিক আছে। এবার যদি এখান থেকে একটু কাটাকাটি করি তাহলে এখানে হবে 1, এখানে হবে 3, তার মানে আমরা বলতে পারি এটাকে কনভার্ট করলে আমাদের 1/3, ঠিক আছে। এবার ঠিক আমরা পরের ভগ্নাংশটা দেখব, 0.24 এটার উপরে কি পৌনঃপুনিক, তাহলে এটাকেও ঠিক একইভাবে আমরা দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া বাকিটুকু লিখবো, ঠিক আছে। লেখার পরে আমাদের পৌনঃপুনিক রয়েছে দুইটার উপরে, তার মানে আমরা দুইটা নয় দিলে আমাদের জিনিসটা আসলে হয়ে যাবে। এবার যদি আমরা একটু কাটাকাটি করি, খেয়াল করো এটাকে 3 দিয়ে কাটলে হবে 8, এটাকে 3 দিয়ে কাটলে হবে 33, তার মানে আমরা বলতে পারি 8/33, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা শেষেরটাও দেখে নিই, শেষেরটা হচ্ছে অনেক বড় একটা অঙ্ক, তারপর আমরা একটু দেখি, আমরা উপরে মুছে দিই, উপরেই করি জিনিসটা, উপরেই দেখি, ঠিক আছে। দেখো আমাদের সর্বশেষ যেটা ছিল তাহলে 42.347 পৌনঃপুনিক 8 পৌনঃপুনিক, ঠিক আছে। আচ্ছা এবার আসি, এই পৌনঃপুনিক যদি তোমাদের বুঝতে অসুবিধা একটু বড় করে দিই পৌনঃপুনিক। এবার আসি, আমি বলছি যে দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া আমরা প্রথম সংখ্যাটা লিখব। তাহলে দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া আমরা প্রথম সংখ্যাটা লিখি 4 7 8। লেখার পরে এবার আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের যে কয়টা পৌনঃপুনিক থাকবে, তো পৌনঃপুনিক দেখো এই একটা রয়েছে, এই একটা, তাহলে দুইটা পৌনঃপুনিক, আমরা দুইটা 9 দিব। এইবার দশমিক পর্যন্ত, দশমিক কোথায়, এটাই, এখানে আমাদের দশমিক, তাহলে এই পর্যন্ত আমাদের কয়টা সংখ্যা বাকি রয়েছে যেখানে আমাদের পৌনঃপুনিক নাই। তাহলে যদি আমরা দেখি আমাদের দুইটা সংখ্যা কিন্তু বাকি রয়েছে, এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, তাহলে কিন্তু আমরা এটাকে কনভার্ট করে ফেলেছি, ঠিক আছে। এবার দেখো, এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো কাটাকাটি করতে হবে। কি করতে হবে? কাটাকাটি করতে হবে। কাটাকাটি করলে আমরা উত্তরটা পেয়ে যাব। তো খেয়াল করো, আমাদের কাটাকাটি করার আগে আমাদের আর একটা কাজ করতে হবে যেটা আমাদের এখানে করা হয়নি। আমি জাস্ট তোমাদের এখানে ভাঙাই দেখালাম, এবার জাস্ট কাজটা আমাকে মূলত করতে হবে, সেটা উপরে। উপরে কি কাজটা করতে হবে খেয়াল করো, আমরা যদি একটু খেয়াল করি, আমরা উপরে লিখি, এপাশে দেখি, দেখো আমাদের আসলে পেয়েছিলাম কত, 4 2 3 4 7 8। এটা কিন্তু মূলত আমরা সংখ্যাটা পেয়েছিলাম উপরে যদি আমরা পৌনঃপুনিক এবং দশমিক ছাড়া লিখি, তাই না? এবার দেখো কিন্তু আমরা যখন এই পৌনঃপুনিক এবং দশমিকটা বাদ দিচ্ছি, আমাদের কিন্তু আরো একটা জিনিস এখানে থেকে যাচ্ছে, সেটা হচ্ছে দেখো আমাদের এই দুইটা তো পৌনঃপুনিক, তাহলে এই দুইটা আমাদের বাদ, এই দুইটা আমাদের বাদ, বাকি থাকতেছে যেটুকু সেইটুকু আমরা এখন বাদ দিয়ে দিব দশমিক উঠিয়ে। তাহলে এখান থেকে যদি আমরা দশমিক উঠিয়ে সেটা লিখি তাহলে 4 2 3 4, ঠিক আছে। তোমরা একটা কাজ করবা, এইভাবে আগে তোমরা এটা করে নিবা, নেওয়ার পরে তারপরে এই যে নিচে যে আমি যেটা করেছি যেভাবে ভাঙিয়েছি সেটা পরে ভাঙাবা, ঠিক আছে। তাহলে এবার এর নিচে তোমরা এই জিনিসটা করতে পারো। আগে কিন্তু আমি তোমাদেরকে জাস্ট ভাঙানোটা দেখিয়ে নিলাম নিচেরটা যে কিভাবে করতে হয়, আর এবার আমি উপর নিচে দুইটাই কিন্তু একসাথে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এবার প্রথম কাজ হলো আমরা দেখো এটাকে আগে আমরা একটু বিয়োগ করি, বিয়োগ করার পরে তারপরে আমরা কাটাকাটি করি। তো আমরা যদি বিয়োগ করি আমাদের বিয়োগফলটা কত হবে আমরা একটু খেয়াল করি, আমাদের বিয়োগফলটা হবে 4 1 9 2 4 4, আর নিচে আমাদের যা ছিল তাই, ঠিক আছে। এবার আমাদের কাটাকাটি করতে হবে। তো দেখো আমরা এখন কত দিয়ে কাটতে পারি, দেখো দুইটাই কিন্তু জোড় সংখ্যা, দুইটাই কিন্তু জোড় সংখ্যা। আবার যদি আরেকটু খেয়াল করি, দেখো এই পাশে শেষের সংখ্যা আমার 4 রয়েছে, এই পাশে আমাদের 0 রয়েছে। আমরা একটু চেষ্টা করব আমাদের এই সংখ্যাটাকে 4 দ্বারা ভাগ করা যায় কিনা, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা যদি এই সংখ্যাটাকে একবারে বড় একটা সংখ্যা দিয়ে ভাগ করি সেটা হলো 12, তাহলে আমরা পাবো 3 4 9 3 7, এই সংখ্যাটা, ঠিক আছে? আমরা কিন্তু এই সংখ্যাটা পাবো, এই সংখ্যাটা। এবার দেখো, আর যদি নিচেরটাকে আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 825। এবার জাস্ট এই সংখ্যা 825 দিয়ে এই সংখ্যাটাকে আমরা ভাগ করে দিলে আমরা যে সংখ্যাটা পাবো সেটাই হবে আমাদের মূলত কাঙ্ক্ষিত উত্তর। তো চলো, আমাদের কিন্তু ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, কিসে প্রকাশ করতে বলছে? ভগ্নাংশে। এখন এখানে কিন্তু আমাদের ইন্ডিকেট করে বলে দেয়নি যে আমাদের প্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে বা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে বা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো চলো আমরা এখন এটা ভাগ করি, ভাগ করলে আমরা মূলত কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাব। তাহলে 825, 825, তারপরে 3 4 9 3 7, ঠিক আছে? তো আমরা এটাকে প্রথমে ভাগ করি। তো প্রথম দেখো আমরা 4 দিয়ে গুণ করবো, কত দিয়ে গুণ করবো? 4। তো 4 দিয়ে যদি 825কে আমরা গুণ করি, খেয়াল করো তোমরা ক্যালকুলেটর নিয়ে নিবা সাথে, তাহলে তোমাদের জন্য এটা সুবিধা হবে। তো 4 দিয়ে যদি 825কে গুণ করি আমাদের 3300 হয়, কত হয়? 3300। এবার যদি আমরা বিয়োগ করি 3 9 1 থাকে, এরপরে 7। এবার খেয়াল করো এবার কত দিয়ে যাবে? তো এবার আমরা কিন্তু এবার 2 দিয়ে দিতে পারবো, 2 এর বেশি যদি দেই তাহলে কিন্তু আমাদের বেশি হয়ে যাবে, তখন কিন্তু আমরা কাঙ্ক্ষিত ফলাফলটা পাবো না। তখন আমরা 2 দিয়ে দিব। 2 দিয়ে যদি 825কে গুণ করি তাহলে আমাদের 1650 হবে, 1650। এবার যদি বিয়োগ করি তাহলে কত হবে দেখা যাবে, 13 থেকে 5 বদলে থাকে 8, হাতে 1, 13 থেকে 5 বদলে থাকে 8, হাতে 1, 6 একে 7, এখানে 2, তার মানে 287। কত থাকতেছে? 287। এখন এটাকে জাস্ট আমরা একটা ভগ্নাংশে লিখবো, খেয়াল করো। তো এটাকে ভগ্নাংশে কিভাবে লিখতে পারি? দেখো আমরা এখানে একটা দাগ দিব, দিয়ে লাস্ট যেটা থেকে গেছে সেটা আমরা উপরে লিখবো, আর আমাদের যে ভাজক যেটা ছিল সেটা আমরা নিচে লিখবো। তার মানে বলতে পারি 42.287/825, এটাই কিন্তু আমাদের উত্তর। আমি কিন্তু তোমাদেরকে আবারও বলি, পৌনঃপুনিক ভাঙানোর নিয়মটা আমি আবার একটু বলে দিই। খেয়াল করো 3.235 মনে করো এখানে রয়েছে, এটাই দুইটার উপরে পৌনঃপুনিক রয়েছে। তো তোমরা প্রথম যে কাজটা করবা, প্রথম পুরো সংখ্যাটা লিখবা, ঠিক আছে? পুরো সংখ্যাটা লিখলাম, লেখার পরে বিয়োগ দিবা, বিয়োগ দিয়ে আমাদের যেটুকু পৌনঃপুনিক নাই, দেখো পৌনঃপুনিক নাই কোনটুকু, এইটুকু, তার মানে 32 দশমিকটা বাদ দিয়ে জাস্ট ওটা লিখে বিয়োগ করে দিবা। এবার পৌনঃপুনিক রয়েছে কয়টার উপরে? দুইটার উপরে, যার কারণে দুইটা 9। এবার দশমিক পর্যন্ত পৌনঃপুনিক নাই কয়টার উপরে? একটার উপরে, যার কারণে একটা 0, ঠিক আছে? আচ্ছা, এবার আসি এরপরে এখানে কিছু তথ্য দেওয়া রয়েছে, তোমরা এটা সুন্দরভাবে পড়ে ফেলবা, কমপ্লিট করে ফেলবা। এবার আসি আমরা উদাহরণ নাম্বার 5-এ। দেখো এখানে এটাকেও সাধারণ ভগ্নাংশে আমাকে প্রকাশ করতে বলা হয়েছে। তো চলো আমরা এটাও সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি। প্রথম আমরা একটু লিখে নিই 5.23457। দেখো এখানে এবার জিনিসটা বুঝতে হবে, আমাদের কিন্তু 7-এর উপরে পৌনঃপুনিক, 4-এর উপরে পৌনঃপুনিক, 5-এর উপরে কিন্তু পৌনঃপুনিক নাই, কিন্তু আমাকে ধরে নিতে হবে যে 5-এর উপরে পৌনঃপুনিক রয়েছে। কারণ কি? কারণ আমাদের শুরু থেকে রয়েছে এবং শেষে রয়েছে, মাঝখানটা তো অবশ্যই থাকবে, তাই না? তাহলে এটাকে আমরা প্রথমে একটু ভাঙিয়ে ফেলি। দেখো প্রথম আমাদের যা আছে হুবহু লিখবো, প্রথম আমাদের যা আছে হুবহু আমরা লিখবো, লেখার পরে বিয়োগ দিয়ে যেটুকু পৌনঃপুনিক নাই সেটুকু লিখবো। 523, মাথায় রাখবো এখানে কিন্তু আমরা দশমিক ব্যবহার করতে পারবো না, ঠিক আছে। এবার দেখো আমাদের পৌনঃপুনিক রয়েছে কয়টুকু, আমরা দেখি পৌনঃপুনিক রয়েছে এইটুকু, কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা, তাহলে তিনটা নয়, ঠিক আছে। কয়টা সংখ্যা? তিনটা সংখ্যা, তিনটা নয়। এবার খেয়াল করো দশমিক পর্যন্ত, এটা কোথায় দশমিক? তো এখানে, তাহলে এই পর্যন্ত কয়টার উপরে পৌনঃপুনিক নাই? দুইটার উপরে, তাহলে এই যে দুইটা, ওকে। এবার জাস্ট আমরা উপর থেকে বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পেয়ে যাবো, তাহলে 9 9 9 0 0। এবার দেখো উপরে যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো হলো 5 2 2 9 3 4। এবার আমাকে ঠিক এটাও কাটাকাটি করতে হবে, কাটাকাটি করে আমাকে এটারও উত্তর বের করতে হবে, ঠিক আছে। তো আমরা একবার একটা বড় সংখ্যা দিয়ে কাটাকাটি করবো সেভাবে, সেজন্য আমরা আগে ক্যালকুলেটরটা ব্যবহার করব। তো খেয়াল করো আমরা এটাকে 2 দিয়ে ছাড়া কাটতে পারতেছি না, তো 2 দিয়ে যদি কাটি তাহলে উপরে হচ্ছে 26 14 67, নিচে হচ্ছে 4 9 9 5 0। এবার জাস্ট এটা যদি ভাগ করি তাহলে তোমরা ঠিক ওইভাবে ভাগ করে ফেলবা, ভাগ করলে দেখবা এই যে সংখ্যাটা এটা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। এবার আসি এরপরে এখানেও জাস্ট আমাদের ব্যাখ্যা দেওয়া রয়েছে, তোমরা সুন্দরভাবে এটা পড়ে ফেলবে। দেখো আবৃত দশমিক ভগ্নাংশের সাধারণ ভগ্নাংশের রূপান্তরের নিয়ম কি কি নিয়ম দেওয়া রয়েছে না রয়েছে এটা তোমরা একটু দেখে নিবে, ঠিক আছে। এবার আসি উদাহরণ নম্বর 6, বলছে এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ। সবকিছু কিন্তু একই রকম নিয়ম, ভাগটা তোমরা করে নিও, ভাগের আগ পর্যন্ত আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে রয়েছে কত 45.45.2346, তাহলে 3-এর উপরে আমাদের পৌনঃপুনিক আর 6-এর উপরে আমাদের পৌনঃপুনিক, এটা কিন্তু পৌনঃপুনিক, ঠিক আছে। তাৎক্ষণিকভাবে এটা কিন্তু পৌনঃপুনিক, ঠিক আছে। এবার এটাকে আমরা কনভার্ট করি, তাহলে প্রথম আমি যেটা বলছিলাম প্রথম পুরো সংখ্যাটা আমরা সুন্দর করে লিখব দশমিক এবং পৌনঃপুনিক ছাড়াই, এরপরে বিয়োগ দিব যেটুকু আমরা পৌনঃপুনিক না, এই যে এইটুকু, তাহলে এইটুকু আমরা লিখব 4 5। এইবার আমরা পৌনঃপুনিক রয়েছে কয়টার, তিনটার উপরে, তো তিনটা নয়। এবার দশমিকের আগে সরি দশমিক পর্যন্ত আমাদের পৌনঃপুনিক নাই কয়টার উপরে, একটার উপরে, যার কোনো একটা শূন্য, ঠিক আছে। এবার আমরা এটাকে বিয়োগ করতে হবে, তাহলে এটাকে যদি আমরা বিয়োগ করি কত হবে, এটাকে যদি আমরা বিয়োগ করি, সরি খেয়াল করো এখানে একটা 2 হবে কিন্তু, কারণ কি 2টা কিন্তু রয়েছে এর সাথে, ঠিক আছে। তো এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে, এখানে যদি আমরা বিয়োগ করি 4 5 1 8 9 4। ঠিক একইভাবে এটাকে যদি আমরা একটু কাটাকাটি করি, দেখো এটাকে আমরা যদি 2 দিয়ে কাটাকাটি করি, কত দিয়ে, 2 দিয়ে, তাহলে 2 2 5 9 4 7। যতক্ষণ পর্যন্ত তোমরা কাটাকাটি করতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা কাটাকাটি করবে, সমস্যা নাই, ঠিক আছে। এবার জাস্ট আমরা এই সংখ্যাটা দিয়ে যদি এই সংখ্যাটাকে ভাগ করে দিই তাহলে আমরা পেয়ে যাব কোনটা, আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, আমরা পেয়ে যাব এই সংখ্যাটা, এই সংখ্যাটা কিন্তু আমরা পেয়ে যাব, ঠিক আছে।
এখানে দেখো উদাহরণ আরো একটা দেওয়া রয়েছে, তবে আশা করি বুঝতে পারছো। উদাহরণ এটাও তোমার দেওয়া রয়েছে, এটা তোমরা দেখে নিবা, আশা করি এটা সমস্যা হবে না, বুঝতে পেরেছো। এবার আমাদের এখানে কাজ দেওয়া রয়েছে, তাহলে আমরা একটা একটা করে এখন এই কাজগুলো করে ফেলবো, ঠিক আছে। তো দেখো প্রথম যে কাজটা রয়েছে, দেখো প্রথম রয়েছে কত, 0 পয়েন্ট বা 0.41, ঠিক আছে। তাহলে আমরা এটা একটু লিখি এখানে 0.41। আবার 1 এবং 4 দুইটার উপরে কিন্তু পৌনঃপুনিক রয়েছে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা একটু কনভার্ট করি, তাহলে এটাকে প্রথমে একটা দাগ দিব সুন্দর করে, দাগ দেওয়ার পরে এবার যেটা লিখবো দেখো, তাহলে প্রথম হলো 41। এবার দেখো দশমিক পর্যন্ত কি আমার দশমিক পর্যন্ত সরি, তার আগে আমাদের যেটা রয়েছে সেটা কি শূন্য রয়েছে, পৌনঃপুনিক নাই কোনটা, শুধুমাত্র শূন্যের উপরে, যার কোনো শূন্য বিয়োগ, ওকে। এবার দেখো দশমিকের পরে কাজ করব, দশমিকের পরে আমাদের পৌনঃপুনিক রয়েছে কটার উপরে, দুইটার উপরে, পৌনঃপুনিক নাই এমনকি একটা রয়েছে, এমন কিন্তু নয়, নেই, ঠিক আছে, যার কারণে কিন্তু আমরা শূন্য ব্যবহার করি নাই। তার মানে আমরা এক্স্যাক্টলি পাইলাম কত, 41/99। এবার আমরা জাস্ট এটাকে ভাগ করব, ঠিক আছে, 99 দিয়ে আমরা 41কে ভাগ করব, তাহলে আমরা পেয়ে যাব। তবে তার আগে আমরা একটু দেখবো যে আমাদের কাটাকাটি করা যায় কিনা। তো দেখো 41 সংখ্যাটা হলো আমাদের মৌলিক সংখ্যা, যার কারণে ওটাকে আমরা কাটাকাটি করতে পারি না, সুতরাং এবার আমরা সরাসরি ভাগটা করে ফেলবো। তো ভাগটা করার জন্য আমি নোটস নিলাম, এখানে একটু খেয়াল করো, আমরা এখানে মূলত ভাগটা করে ফেলবো, সবাই একটু লক্ষ্য করো। আচ্ছা, তাহলে আমরা 41কে ভাগ করবো কত দিয়ে, 99 দিয়ে, 99 ভাগ 41। এবার খেয়াল করো 41 কিন্তু আমরা ছোট হয়ে যায়, যার কারণে 0 পয়েন্ট আর এখানে একটা শূন্য। এইবার যদি আমরা 99কে খেয়াল করো, 99কে যদি আমরা 5 দিয়ে গুণ করি আমাদের কিন্তু 495 হয়, কিন্তু আছে কত 410। সুতরাং আমরা কিন্তু 4 দিয়ে গুণ করবো, 4 দিয়ে যদি 99কে গুণ করি তাহলে আমাদের কত হবে খেয়াল করো 396। যদি বিয়োগ করি 4 1 14 হবে, ঠিক আছে। এবার আমরা আবারও আমাদের একটা শূন্য নিতে পারবো, নেওয়ার পরে আমাদের আবারও একবার যাবে 99, যদি বিয়োগ করি আমাদের 1 4। এবার খেয়াল করো আমরা কিন্তু আবারও একটা শূন্য নিতে পারবো, তাহলে আবার কতবার যাবে, এবার খেয়াল করো আবার কিন্তু আমাদের 4 বার যাবে, কতবার যাবে 4 বার, তার মানে আমরা এখানে বলতে পারি 396। আবার যদি বিয়োগ করে আমাদের কত হবে 14। ঠিক আবার যদি আমরা এ করি একটা শূন্য নেই, তাহলে আমরা একবার যাবে, তার মানে এখানে হবে খেয়াল করো আমাদের এখানে হচ্ছে যে 99, আবার যদি বিয়োগ করি আমাদের এখানে কত হচ্ছে 41, ঠিক আছে। তার মানে এইভাবে হতেই থাকবে, তার মানে এক্স্যাক্টলি উত্তরটা কত হবে 0.4141 ডট ডট ডট, ঠিক আছে। এইভাবে আমাদের উত্তরটা হয়ে যাবে। এবারে সে পরে তো খেয়াল করো আমাদের কিন্তু এখানে কথা ছিল যে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে, সাধারণ ভগ্নাংশে। তো আমরা যদি একটু এখানে খেয়াল করি, দেখো এখানে কিন্তু আমাদের এই পর্যন্ত আসছে, ঠিক আছে। তো আমরা যদি এরপরে আরো ক্যালকুলেশন করতে থাকি তাহলে আমাদের এইভাবে আসতে থাকবে 41 41 41, এইভাবে আসতেই থাকবে, ঠিক আছে। 1 4 1 4 এইভাবে আসতে থাকবে, 4 1 4 1 এইভাবে আসতেই থাকবে, ঠিক আছে। তো এটা যদি আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি তাহলে কিভাবে লিখতে পারি খেয়াল করো, তাহলে আমরা লিখতে পারি, আমরা চারটা পর্যন্ত ধরে নিলাম, তাহলে 0.4141 এটা যদি ধরি তাহলে আমরা এরপরে আমরা কি লিখতে পারি, এরপরে আমাদের লাস্টে যেটা থেকে গেল সেটা উপরে যাবে, যেটা দিয়ে ভাগ করেছিলাম সেটা আমাদের নিচে যাবে, ঠিক আছে। এটা হলো একটা। আর আমরা এইভাবে যদি বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের করতেই হবে, এরপরে যতদূর যা করা যায় ততদূর কিন্তু আমাকে জিনিসটা করতে হবে, ওকে। তো আমরা এক কথায় বলতে পারি আমরা এই ভাগটা যে পর্যন্ত করব আমরা ঠিক সংখ্যাটা সেই পর্যন্ত নিব, নেওয়ার পরে আমরা জাস্ট এইটুকু বসিয়ে দিব, একেবারে সহজ একটা নিয়ম। এরপরে আসি, এরপরে বলা হয়েছে 3 পয়েন্ট, তাহলে 3.04623, আমাদের কিন্তু 3-এর উপরে পৌনঃপুনিক আর 6-এর উপরে পৌনঃপুনিক, তো 6 এবং 3-এর উপরে পৌনঃপুনিক, তার মানে হলো আমাদের 2-র উপরেও পৌনঃপুনিক রয়েছে, ঠিক আছে, 2-র উপরে পৌনঃপুনিক রয়েছে। এবার তাহলে আমাকে এটাকে ভাঙাতে হবে, তো চলো আমরা এটাকে ভাঙিয়ে ফেলি। আমি উপরে ভাঙিয়ে দেখাচ্ছি, খেয়াল করো আমার নিচে জায়গা তো নাই, তোমরা কিন্তু পর্যায়ক্রমে সুন্দরভাবে লিখবে জিনিসটা, ওকে। দেখো আমি যদি এটাকে ভাঙাই তাহলে প্রথম সমান সমান দিয়ে একটা দাগ দিব, পুরো সংখ্যাটা লিখব 3 0 4 6 2 3, এবার বিয়োগ চিহ্ন দিব। দেওয়ার পরে আমাদের পৌনঃপুনিক নাই কোনটুকু খেয়াল করি, পৌনঃপুনিক নাই হলো এইটুকু, তাহলে এইটুকু আমরা এখান থেকে বাদ দিব, তাহলে 3 0 4 3 0 4 এটা কিন্তু আমরা বাদ দিব। এবার আমরা নিচে যখন বসাবো তখন আমাদের কিন্তু বিষয়টা খেয়াল করতে হবে, কোন বিষয়, দেখো পৌনঃপুনিক রয়েছে কটার উপরে, তিনটার উপরে, তো 3টা 9। এবার দশমিক পর্যন্ত পৌনঃপুনিক নাই কটার উপরে, দুইটার উপরে, তাই এলাম 2টা 0। এবার যদি আমরা এখান থেকে একটু বিয়োগ করি তাহলে কত থাকবে দেখি, দেখো আমরা ক্যালকুলেটর ধরবো এবং বিয়োগ করবো, 4 6 2 3 মাইনাস 3 0 4, ঠিক আছে। তো দেখা যাবে 3 0 4 3 1 9, এই সংখ্যাটা আমাদের হবে। এখন এই সংখ্যাটাও ঠিক আমরা একইভাবে একটু কাটাকাটি করার চেষ্টা করব, দেখবো যে কাটাকাটি হয় কিনা।
ঠিক আছে, কাটাকাটি করা যায় কিনা। যদি যায় তাহলে হলো, না হলে আমরা যে কাজটা করবো সেটা হলো ভাগ করবো, ডিরেক্টলি ভাগ করবো। তো যেহেতু আমাদের সর্বশেষে সংখ্যাটা 9 রয়েছে, তাহলে আমরা চেষ্টা করি 3 দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করার। সেক্ষেত্রে দেখো এখন এই অঙ্কটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা 3 পূর্ণ 4619 বাই 99,900, এটাই কিন্তু আমাদের হবে, ঠিক আছে। সুতরাং তোমরা এটা দেখে নাও, ভাগ করার নিয়মটা তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, সুতরাং এটা নিয়ে তো আর কোনো কথা থাকার উচিত না, বা কথা থাকা না, কথা নেই বা থাকবে না এরকম, ঠিক আছে। তোমরা তো অনেক বড় ক্লাসে উঠছো, সুতরাং তোমরা এই ভাগ করা তো খুবই ভালোভাবে পারো। এবার দেখো এরপরে আছে আমাদের এটা এবং এটা, তো চলো দুইটাই আমরা পর্যায়ক্রমে দেখে নিই। দেখো আমি দুইটা এখানে লিখে নিয়েছি, লিখে নেওয়ার পরে আমরা প্রথমে যে কাজটা সেটা আমরা এটা দাগ দিলাম, দেওয়ার পরে আমরা প্রথম পুরো সংখ্যাটা লিখবো। তাহলে পুরো সংখ্যা মানে কি 0 0 1 2, ঠিক আছে, 0 0 1 2 বিয়োগ। এবার দেখো আমাদের পৌনঃপুনিক নাই কি এই দুইটার উপরে, তার মানে 0 0, ঠিক আছে। এবার আসে নিচে আমাদের পৌনঃপুনিক আছে কটার উপরে, দুইটার উপরে, তাহলে 9 9 নাই কটার উপরে, একটার উপরে, একটা 0। এবার আসি, তো আমরা যদি বিয়োগ করি আমাদের কিন্তু 12ই হয়, এখানে 990। এবার কথা হলো আমাদের এখন এটা করতে হবে, কিভাবে করবো খেয়াল করো। দেখো ভাগ করার আগে আমরা সবসময় চেষ্টা করবো যে আমার জিনিসটা বা অঙ্কটা আমাদের কাটাকাটি করা যায় কিনা। দেখো এটাকে যদি আমরা 4 দ্বারা কাটি 3 হয়, সরি এটাকে আমরা 3 দ্বারা কাটবো, কত দ্বারা কাটবো 3 দ্বারা, 3 দ্বারা যদি কাটি আমাদের সংখ্যাটা হবে 4, আর এটাকে যদি 3 দ্বারা কাটি আমাদের সংখ্যাটা হবে 330, তার মানে আমাদের আসলে হলো 4 বাই 330। এবার দেখো এই সংখ্যাটাকে আমাকে ভাগ করতে হবে, এই সংখ্যাটা যদি ভাগ করি তাহলে আমাদের কত আসবে, দেখো ভাগফল ঠিক এরকম আসবে 0.1 আর 0 0 1 2 1 2 1 2 এরকম আসবে, ঠিক আছে। এখন কথা হলো তোমরা যদি 4টা অঙ্ক পর্যন্ত করো দশমিকের পরে, তাহলে 4টা অঙ্ক নিবা, যদি 2টা অঙ্ক পর্যন্ত করো তাহলে 2টা অঙ্ক নিবা, যে কয়টা অঙ্ক নিবা, যে কয়টা অঙ্ক পর্যন্ত তোমরা করবা ঠিক সেই কয়টা নিবা। আর যদি মনে করো না স্যার আমরা এটাতে সমস্যা হচ্ছে তাহলে আমরা এটা করবো, তাহলে আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হলো দেখো 0.0, দেখো এই দুইটা এই দুইটা এই দুইটা একই রকম না, তার মানে আমরা এটার উপরে পৌনঃপুনিক দিতে পারি। পূর্বেরটা যেমনটা আমরা বলেছিলাম যে আমরা যে পর্যন্ত করবো সেই পর্যন্ত নিতে পারি, যে আমাদের 4 1 4 1 এরকম ছিল, তো তোমরা চাইলে সেখানেও এরকম পৌনঃপুনিক আকারে ব্যবহার করতে পারো, যেটা প্রথমটা আমরা করেছিলাম, ঠিক আছে। তাহলে এক্স্যাক্টলি এখানে লিখবো কত, দেখো 0.0 বা 0 1 2, এই দুইয়ের এবং 1 দুইটার উপরে কিন্তু আমরা পৌনঃপুনিক দিব, দেওয়ার পরে দাগ দিব, দাগ দেওয়ার পরে এবার দেবো আমরা 4 আর নিচে দিব এটা, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরা ভাগ করে দেখবা, ভাগ করে দেখবা, দেখবা এরকমই আসবে, এটাই আসবে, ঠিক আছে। তোমরা ভাগ করার পরে তারপরে এটা আসলে বুঝতে পারবা, যতক্ষণ না ভাগ করবো ততক্ষণ এটা কিন্তু বুঝতে পারবা না। এবার আসলে আমরা পরেরটাই দেখো এখানে, তাহলে এটাও ঠিক আমরা একইভাবে ভাঙাতে হবে। প্রথম আমরা সম্পূর্ণ সংখ্যাটাই লিখলাম, লেখার পরে বিয়োগ দিয়ে আমাদের পৌনঃপুনিক নাই হলো এই তিনটা, তাহলে তিনটা আমরা লিখলাম, ঠিক আছে। এবার নিচে দেখো পৌনঃপুনিক রয়েছে দুইটার উপরে, তাহলে দুইটা নয়, নাই হলো দুইটার উপরে, দুইটা শূন্য। এবার আসে আমরা বিয়োগ করি, আমরা যদি বিয়োগ করি থাকবে কত 3 2 793। তোমরা ক্যালকুলেটর দিয়ে এটা বিয়োগ করে ফেলবে, ঠিক আছে? এরপর নিচে যা ছিল তাই। এবার আমরা চেষ্টা করবো যে এটাও কাটাকাটি করা যায় কিনা। তো যদি আমরা একটু খেয়াল করি, আমরা যদি কাটাকাটি করি তাহলে 3 দ্বারা কাটাকাটি করতে পারবো। কত দ্বারা কাটাকাটি করতে পারবো? 3 দ্বারা। তো আমরা উপরেরটাকে যদি 3 দ্বারা কাটাকাটি করি তাহলে 1 0 9 3 1। তোমরা ক্যালকুলেটর চেপে অবশ্যই কিন্তু এটা করে ফেলবে। তারপর নিচে আসবে 3 00। এবার জাস্ট এটাকে আমাকে কি করতে, ভাগ করতে হবে। তো এটাকে যদি ভাগ করি আমাদের কত হবে খেয়াল করো, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের উত্তরটা আসবে 3.10313300, ঠিক আছে? এটাই হলো আমাদের উত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আজকে তোমরা খুব সুন্দরভাবে আজকে যে কাজগুলো ছিল সেগুলো খুব সুন্দরভাবে আয়ত্ত করতে পেরেছো, ঠিক আছে? তো এটাই ছিল আজকের পর্ব। আজকের পর্ব এই পর্যন্ত। আমরা পরবর্তী পর্ব শুরু করবো 11 নম্বর পৃষ্ঠা থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।